হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার নবীর সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। যেই জিবরাইল আলাইহিস সালাম কোন নবীর কাছে 100 বার, যেই জিবরাইল আলাইহিস সালাম কোন নবীর কাছে 120 বার, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে 100 বার 200 বার নয়, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে 24,000 বার এসেছে। কারণ আমার আল্লাহর হাবিব তো আল্লাহর কথা ছাড়া কথা বলে না। নবীর জবান মুবারকের কথা হাকিকতে কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী আল্লাহর কথা ছাড়া কোনো কথা বলে নাই, আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুমের কথা সমাজে বলে নাই। নবী পাকের কথা হাকিকতে আল্লাহর কথা, নবীকে মানলে আল্লাহকে মানা হয়। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন। আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, আমি দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরে আমি খুঁজে দেখেছি আপনি নবীর মতন এত সম্মান, এত মর্যাদাবান আমি আর কাউকে খুঁজে পাই নাই। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নবী পাকের শান মান আলোচনা করতেছেন এইভাবে যেভাবে একজন আরেকজনের সামনে নবী পাকের আলোচনা করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর সম্মান নিয়ে আলোচনা করতেছেন। একজন লোক বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি নবীর সম্মান নিয়ে আলোচনা করেছেন। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সম্মান আলোচনা করতে গিয়ে তিনি আলোচনা এমন ভাবে উপস্থাপন করলেন, এই পৃথিবীর মধ্যে যত নবী আছে, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অনেক নবী দুনিয়ার মধ্যে এসেছেন। যে জাতির ভাষা যেমন, নবী পাককে সেই ভাষাবিদদের মাঝে শুধু এরিয়া ভিত্তিক পাঠাইছেন। আর আমার নবী এমন নবী যার জন্য কোনো এরিয়া নাই, সকল উম্মতের জন্য, সকল পৃথিবীর জন্য আল্লাহর হাবিবকে রহমাতুল্লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছে।
এখন একটা লোক বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি মুখে বললেন আমার নবী সবার জন্য এসেছে, প্রত্যেক নবীগণ স্ব স্ব ভাষা নিয়ে এরিয়া ভিত্তিক এসেছে, আপনি কোরআন থেকে প্রমাণ দেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন থেকে প্রমাণ দিচ্ছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়াল আজিজুল হাকীম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের এই আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়ামা আরসালনাকা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহু আকবার বলেন। তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক রাসূলকে তার কওমের ভাষাতে পাঠিয়েছি, যেই কওমের ভাষা যেমন আমি সেই নবীকে সেই কওমের সেই ভাষায় পাঠিয়েছি। কিন্তু আমার নবীর ব্যাপারে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরান ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আমি তো কেবল আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি। এত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন। এরপরে আমার দেশের কিছু টুপিওয়ালা, কিছু পাগড়িওয়ালা, কিছু দাড়িওয়ালা আমার নবীজিকে এইরকম ভাবে সম্মান দিয়ে কথা বলতে চায় না। এমন অনেক জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান আছে যারা আমার নবীর সম্মান থাকার পরও তারা ভালোভাবে সম্মান দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমি আস্তে আস্তে মূল জায়গায় যাব, শুধু এতটুকু বলবো, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন সমগ্র মানব জাতির সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে প্রেরিত হয়েছে। আমার নবীকে আপনি যেই ভাষা দিয়ে ডাক দিবেন, আপনারা জবান খুলে বলুন, আমার নবী সেই ভাষা বোঝার ক্ষমতা আছে না নাই? আরো হাত তুলে বলুন, আছে না নাই বলেন? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকে, আমাদের বাপ দাদার কোনো মানতে অসুবিধা আছে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমার নবী সাক্ষ্য দানকারী, আমার নবী শুভ সংবাদদাতা, আমার নবী ভয় প্রদর্শনকারী, নবী সাক্ষ্য দানকারী। এই কথাগুলোর ব্যাখ্যা অনেকে অপব্যাখ্যা করে। সাক্ষ্য দানকারী মানে হলো এই দুনিয়াতে আপনি যা কিছু করেন, আপনারা জবান খুলে বলুন, আমার নবী সেই কর্মের সাক্ষী দেওয়ার ক্ষমতা আছে না না? আমার নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আরো বড় করে বলুন, দিয়েছেন কে? এই জন্য আমার যুবক, আল্লাহর হাবিব সব দেখেন, সব জানেন। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, হাল তারাউনা কিবলাতি হাহুনা, তোমরা কি মনে করো আমি শুধুমাত্র কিবলার দিকে তাকায় থাকি? না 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 না, ফাওয়াল্লাহি মা ইয়াখফা আলাইয়া রুকুউকুম ওয়া খুশুউকুম ইন্নী লা আরাকুম মিন ওয়ারামি ওয়ারাই যাহরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শুধু মনে করো আমি কিবলার দিকে তাকিয়ে আছি, আমি শুধুমাত্র কিবলার দিকে ফিরে আছি। না না, আমি কিবলার দিকে ফিরে নই। ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, আমি কিবলার দিকে শুধু তাকায় থাকি না। তোমাদের রুকু কেমনে করো, তোমরা সেজদা কেমনে করো, তোমাদের জবানে কি আছে, তোমাদের অন্তরে কি আছে, আমি নবী সব দেখি। আমি সামনে যেমন দেখি, পিছনেও তেমন দেখি। নবীজিকে ক্ষমতা দিয়েছেন কে? এই জন্য আমার নবীজিকে আমি বলছিলাম, ইসলামী সংস্কৃতির মূল উপাদান হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? আর ইসলামী সংস্কৃতির মূল ভিত্তি হলো কোরআন এবং সুন্নাহ। যে কর্মের কাছে, যেই কাজে, যেই কথায়, যেই চলায়, যেই ধরনে কোরআন সুন্নাহর আদর্শ, কোরআন সুন্নাহর বিধান তার মাঝে থাকবে না এবং ঈমান তার মাঝে থাকবে না, সেই কথা সেই ধরন যতই সুন্দর হোক না কেন সেটা কখনো গ্রহণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমতা দিয়েছেন, আমরা সেই নবীকে পেয়ে খুশি না বেজার? আমি বলছিলাম ইসলামী সংস্কৃতির মূল উপাদান হচ্ছে ঈমান, আর আমার নবী হলো ঈমানের ঈমান, আমার নবী হলো জানেরও জান। ঠিক কিনা বলেন? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। শুধু তাই নয়, আমার রাসূল কেমন ছিলেন? কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারা ফিল ফিন নাহার ইয়ারা ফিল লাইলি ফিজ যুলুমাত কামা ইয়ারা ফিন নাহারি ফিদ দু। আমার নবী আপনার নবী রাতের বেলা অন্ধকারে তেমন দেখতেন যেমনই ভাবে আমার নবী দিনের বেলাকে দেখতেন। দিনে যেমন দেখতেন রসুল রাতে যেমন করে দিনে দেখতেন, যেমন রাত্র রসুল তেমন ভাবে দেখতেন। হ্যাঁ, রাত্রে তেমনই দেখতেন যেমন ভাবে দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন। আপনারা জবান খুলে বলুন, রসুলকে দেখার ক্ষমতা দিয়েছে কে? আরো বলবেন, দেখার ক্ষমতা দিয়েছে কে? আরে রাসূল আমাকে দেখে আমি গর্ব করে বলতে পারি, রসুল উত্তর দেখে আমি গর্ব করে বলতে পারি, রসুল সামনে দেখে গর্ব করে বলতে পারি, রাসূল পিছনে দেখে সেটাও গর্ব করে বলতে পারি। আজকে যারা আল্লাহর হাবিবকে হাজির নাজির মানতে চাই না, তাদেরকে বাক্যহীন কণ্ঠে বলতে চাই, আরে রসুল সামনে কি দেখবে, আরে রসুল পিছনে কি দেখবে? রসুল তো বলছেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমি সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি। দেখতে দেখতে এখানে সীমাবদ্ধ নয়, রাসূল বলছেন রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।